আজ বানাবো হান্ডি মাটন, যা চম্পারন mutton handi নামেও পরিচিত। এই চাম্পারন mutton handi আহুলা হান্ডি নামেও পরিচিত। বিহারের একটি জেলা চাম্পারন, সেখানকার মাটির হাঁড়ির এই মাটন খুবই বিখ্যাত, খুবই স্পাইসি। আর মাটির হাঁড়িতে রান্না হওয়ার কারণে মাটির যে ফ্লেভারটা সেটাও সম্পূর্ণ চলে আসে। তো চলো বন্ধুরা, শুরু করি আজকে handi mutton recipe. এখানে আমি 400 গ্রাম পেঁয়াজ নিয়েছি আর এগুলো আমি স্লাইটলি চপ করে নেব। নিয়েছি 2 কোয়া রসুন আর 200 গ্রাম আদা। পেঁয়াজগুলো আমি একে একে স্লাইটলি সবকটা চপ করে নেব আর আদা আর রসুনগুলো আমি কেটে নেব। আদা রসুনগুলো আমার কাটা হয়ে গেলে আমি একটা হামানদিস্তায় এগুলো পিষে নেব। এখানে আমি 400 গ্রাম মাটন নিয়ে নিয়েছি আর পেঁয়াজগুলো ভালো করে ধুয়ে আমি মাটনের সাথে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর মাটন মশলার একটা পেস্ট ভালো করে মিশিয়ে রেখে আমি ওটাই দিয়ে দিলাম। একটা কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি, তাতে দুটো শুকনো কাঁচা লঙ্কা আর দুটো তেজপাতা গরম করে দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে আমি ফোড়নটা নামিয়ে নেব। আর এদিকে মাটনে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো, আদা রসুন কুচি দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। দিয়ে দিলাম তেল। মাটনটা ভালো করে মাখিয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দেব। একটা মাটির হাঁড়িতে ভালো করে তেল মাখিয়ে নিয়েছি আর এতেই দিয়ে দেব ফোড়নের মশলাগুলো। মশলাগুলো দিয়ে এরপর দিয়ে দিলাম মাটন। আর এখানে আমি ব্যবহার করেছি চই ঝাল, এটা শুধুই টেস্টের জন্য, টোটালি অপশানাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। দিয়ে দিলাম দুটো রসুন, দিয়ে আবারও আমি মাটনগুলো দিয়ে দেব। মাটন ভালো করে সব আমি দিয়ে দিলাম, আর কিছুই অবশিষ্ট আমি এখানে রাখলাম না। ফোড়নের তেল আর গোটা গরম মশলাগুলো আমি দিয়ে দিলাম। আর এই পর্যায়ে হাঁড়ির মুখটা আমি আটকে নিয়েছি। আটা মেখে এভাবে হাঁড়ির মুখটা ভালো করে আটকে নিয়েছি। আর আমি এটাকে লো ফ্লেমে একদমই রান্না হতে দেব 45 মিনিটের জন্য।
ফিরে এলাম 45 মিনিট পর। দেখো এই আটাগুলো একদমই শক্ত হয়ে গেছে। আমি আটাগুলো খুলে দিচ্ছি এভাবে। এই পর্যায়ে মটনটা রান্না হয়ে গিয়েছে আর একটা অসাধারণ সুগন্ধ বেরোচ্ছে। এভাবে খুব সহজ পদ্ধতিতে তোমরাও তৈরি করে নিতে পারো হান্ডি মাটন। খেতে হয় অসাধারণ। আর যদি গ্যাসে তৈরি করতে হয় তাহলে স্টিলের কোনো হাঁড়িতেও তৈরি করা যায় হান্ডি মাটন। রেসিপিটা একবার হলেও বাড়িতে অবশ্যই ট্রাই করার অনুরোধ রইল। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।